সমান হবে না। একবার আমার হযরত উপদেশ দিলেন যে অনেক সময় তো আমাদের হালত এমনও হয় যে আমি জানি এই কাজটা গুনাহ, তারপরও নিজেকে সামলানো যায় না, কিভাবে কিভাবে বারবার গুনাহটা হয়েই যায় হয়েই যায়। সবচাইতে বেশি এটা হয় নজরের লাইনে। সবাই জানে বদনজর করা পাপ, সবাই জানে আল্লাহ তাআলা অমুক অমুক অমুকের দিকে তাকানো হারাম করেছেন, তারপর রাস্তাঘাটে বের হলে দৃষ্টি চলেই যায়। এরকম ক্ষেত্রে কি করণীয়? তো পরামর্শ দিলেন যে তুমি একটা কাজ করবা, যেটা অনেক পরে গিয়ে হাদিসের মধ্যে একটা উদাহরণ পেয়েছিলাম এটার পক্ষে। তো ওই সময় হযরত বললেন একটা কাজ করবা, প্রত্যেক ফরজ নামাজের পরে 7 বার অর্থের দিকে খেয়াল রেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবা। অর্থ কি? অর্থ হলো আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর তৌফিক ছাড়া কোনো গুনাহ ছাড়ারও কোনো শক্তি নাই, কোনো নেক আমল করারও কোনো সাধ্য নাই। লা হাওলা ইয়ানি আনিল মাসিয়া, কোনো গুনাহ ছাড়ার কোনো শক্তি নাই। ওয়ালা কুওয়া ইয়ানি আলা তাআ, অর্থাৎ কোনো নেক আমল করার কোনো সামর্থ্য নাই, ইল্লা বিল্লাহ, একমাত্র আল্লাহর সাহায্য, আল্লাহর তৌফিক ছাড়া। তো অর্থের দিকে খেয়াল করে এটা 7 বার পড়বা, আর প্রত্যেকবার অন্তরে এইটা তুমি স্মরণ রাখবা যে আল্লাহর কাছে গুনাহ ছাড়ার ব্যাপারে আমি সাহায্য চাচ্ছি, অন্তর যাতে শক্তিশালী হয় এটার সাহায্য চাচ্ছি, দেখবা ফায়দা পাবা। বহুতবার প্রত্যক্ষ অভিজ্ঞতা পেয়েছি যে অর্থ খেয়াল করে করে করলে আসলেই ফায়দা পাওয়া যায়, আর অর্থ খেয়াল ছাড়া করলে উল্লেখযোগ্য তেমন ফায়দা পাওয়া যায় না। এই যে আমরা যে বুজুর্গদের কাছে যাই না, বুজুর্গদের কাছে যাওয়ার সবচাইতে বড় ফায়দা হলো এটা, অন্তরের মধ্যে হিম্মতটা শক্তিশালী হয়। আমিও জানি এটা পাপ, আপনিও জানেন এটা পাপ, তবু এই যে বারবার বারবার যে হয়ে যায়, বুজুর্গদের কাছে গেলে এমন না যে একটা ফু মেরে দিবে ব্যাস আর জীবনে গুনাহ হবে না। গুনাহ করতে গেলে আসমান থেকে জিবরিলে আমিন নেমে ঠাস ঠাস করে চড় দিয়ে আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে রাখবে, বিষয়টা এমন না। বিষয় হলো অন্তরের হিম্মতটা দুর্বল হয়ে যায় আমাদের, এমন দুর্বল হয় যে এটা আর আমাকে গুনাহ থেকে ফিরাতে পারে না। এই হিম্মতটাই এক পর্যায়ে শক্তিশালী হয়ে যায়, এমন শক্তিশালী হয়ে যায় তখন গুনাহ করার চাইতে আগুনে নিক্ষিপ্ত হওয়াকেও বড় সহজ মনে হয়। তাহলে এক নম্বর আমল মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহর মহব্বত লাভের এক নম্বর আমলই হল আল্লাহর জিকির। যে যত বেশি আল্লাহর জিকির করবে আল্লাহর মহব্বত তত বেশি লাভ করবে। দুই নম্বর আমল হলো এটার সম্পূরক, আল্লাহ তাআলাকে স্মরণ করে যতবার গুনাহ ছাড়বেন, সেই গুনাহ সুদি হোক, সেই গুনাহ ঘুষি হোক, সেই গুনাহ নজরই হোক, যতবার আল্লাহকে স্মরণ করে একটা একটা করে গুনাহ ত্যাগ করবেন ততবার আল্লাহ নিজে তার মহব্বত আপনার অন্তরে ঢেলে দেবেন। যেমন হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আমার ভয়ে বদনজর পরিত্যাগ করলো, সামনে দিয়ে সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে অথবা ফেসবুক ইউটিউবে স্ক্রল করছে, সামনে একটা অ্যাডভার্টাইজ, একটা বিজ্ঞাপন চলে এসেছে যেখানে সুন্দরী কোনো মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, তো এখন চাইলেই সে দেখতে পারে, কেউ জানবে না, কেউ সাক্ষী থাকবে না, তবু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, দুনিয়ার কোনো ভয় নাই, দুনিয়ার কোনো সংকোচ নাই, একমাত্র আল্লাহর ভয়ে নজরটাকে হেফাজত করেছে। হাদিসে আছে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি তার দিলের হালতকে পরিবর্তন করে এমন ঈমান ঢেলে দেব যে ঈমানের মজা সে নিজে অনুভব করতে পারবে। তাহলে যতবার গুনাহের সুযোগ সামনে আসবে প্রত্যেকবার আপনি গুনাহ ছেড়ে দেখেন না, এরপর যদি আল্লাহর মহব্বত অন্তরে জাগ্রত না হয় আমাকে বললেন। অনেক ক্ষেত্রে আমরা এমনও দেখি জাগতিক লাইনের মানুষ, মানে হুজুর না, মাদ্রাসা পড়ুয়া কেউ না, জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আগে হয়তো কোনো সুদী ব্যাংকে চাকরি করত, বুঝতো না দিন, যখন দিনের বুঝ এসেছে দেরি না করে চাকরিটা ছেড়ে এসেছে। বউ কত কথা শোনায়, ফ্যামিলি কত কথা শোনায়, আরে ব্যাংকের চাকরি তো এখন একটা লোভনীয় অফার, সোনার হরিণের মতো, এই চাকরি তুমি ছেড়ে দিলা, তোমার মাসে 60,000 80,000 টাকা তুমি বেতন পেতা, সামাজিক মর্যাদা পেতা, সপ্তাহে 2 দিন আবার ছুটি, আরো কত কত অফার, এটা তুমি ছেড়ে দিলা, এখন কি করে খাবা? বিকল্প একটা চাকরি হতো, তারপর বের হতা। কিন্তু দেখা যায় এরকম বহুত আল্লাহর বান্দাকে আল্লাহ আমার এই দুই চোখ দিয়ে দেখার তৌফিক দিয়েছেন, আমার দিল সাক্ষ্য দিয়েছে যে আল্লাহর বান্দা আল্লাহর জন্য এই কোরবানি দেওয়ার কারণে আল্লাহ তার দিলে এমন ইমানি পাওয়ার ঢেলে দিয়েছেন, তার কাছে নিজেরও বড় তুচ্ছ মনে হয়। সুতরাং গুনাহের সুযোগ সামনে যার আসে নাই ভিন্ন আলাপ, তো যার সামনে এসেছে সে যদি আল্লাহকে স্মরণ করে এটা ত্যাগ করে তার মর্যাদা বেশি বাড়বে। মনে করেন অন্ধ, অন্ধ চোখে দেখে না, দৃষ্টিশক্তিহীন, তার কি বদনজর করার কোনো সুযোগ আছে? নাই। সে আর তার সুদৃষ্টি কি আর কুদৃষ্টি কি, তার তো দৃষ্টিশক্তিই নাই। একজন অন্ধ সারা জীবন, অন্তত কেয়ামতের দিন আল্লাহ তো তাকে এটার জন্য ধরবে না, কিরে বান্দা চোখ দিয়ে তুই কুদৃষ্টি করলি কেন, আল্লাহের জন্য ধরবে না। মনে করেন আমার নজর আছে, দৃষ্টিশক্তি আছে, আমি চাইলে ভালোটাও দেখতে পারি, চাইলে খারাপটাও দেখতে পারি, আল্লাহ এই স্বাধীনতা, এই শক্তি আমাকে দিয়েছেন। তবুও আল্লাহর ভয়ে জীবনে 1000 বার আমার সামনে মেয়ে এসেছিল, আমার দেখার সুযোগ ছিল, তাও দেখলাম না। এবার আপনি বলেন কেয়ামতের দিনে অন্ধের দাম বেশি হবে না 1000 বার যে কষ্ট করেছে আল্লাহর জন্য তার দাম বেশি হবে? অবশ্যই তার দাম বেশি হবে। শারীরিক চাহিদাও সবার সমান না, কারো শারীরিক চাহিদা তুলনামূলক কম, কারো শারীরিক চাহিদা তুলনামূলক বেশি। যার শারীরিক চাহিদা তুলনামূলক বেশি।